রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার জন্য অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে বিরাট এক কল্যাণমূলক কাজের সাথে আমাদের কিছু মানুষকে সাথ দেবার, শরিক হবার তৌফিক দান করেছিলেন আল্লাহ পাক।
পেছন পর্যন্ত সব আসে।
এজন্য আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো কাজে নিজেকে সম্পৃক্ত পারাটাও, করতে পারাটাও সৌভাগ্যের ব্যাপার এবং আল্লাহ তাআলার একটা তৌফিকের ব্যাপার। যে কোনো মানুষ ইচ্ছে করলেই কোনো ভালো কাজ করতে পারে না, আল্লাহ পাকের সাহায্য লাগে, তৌফিক লাগে। আর আরেকটা বিষয় সেটা হলো এই যে আল্লাহ পাকের শুকরিয়া এই কারণে যে আল্লাহ পাক যে কাজে যে আমলে সবচেয়ে খুশি হন সেটা মানুষের কল্যাণকারী, মানুষের কল্যাণকর, মানুষের জন্য ভালো, এই জাতীয় কাজে আল্লাহ পাক অত্যন্ত খুশি হন। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল ফরমান যে তোমাদের মধ্যে মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই, মানুষের মধ্যে উত্তম সেই যার দ্বারা মানুষের বেশি কল্যাণ হয়, সে মানুষের মধ্যে বেশি উত্তম মানুষ, বেশি ভালো মানুষ, যার দ্বারা মানুষের কল্যাণ হয়। আরেক হাদিসের মধ্যে রয়েছে যে মোমেন সেই, ইমানদার সেই, বিশ্বাসী সেই ব্যক্তি যে অন্যকে ভালোবাসে এবং অন্যেরাও তাকে ভালোবাসে। মানুষের মুক্তির এবং জান্নাতে যাবার সবচেয়ে উত্তম রাস্তা সেটা হলো, এখানে নামাজের কথা বলা হয়নি, রোজার কথা বলা হয়নি, অন্যান্য আমলের কথা বলা হয়নি, জিকির তেলাওয়াতের কথা বলা হয়নি। মানুষের বেহেশতে যাওয়ার জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে সবচেয়ে উত্তম সহজ রাস্তা হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা, সুন্দর কথা বলা, সুন্দর আচরণ প্রদর্শন করা, মানুষের বিপদে আপদে তার পাশে যেয়ে দাঁড়ানো, এই সমস্ত কাজগুলোতে তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দেন আল্লাহ তাআলা। ব্যক্তিগত কোনো ইবাদত দিয়ে মানুষ জান্নাতে যেতে পারাটা অত্যন্ত কঠিন ব্যাপার, অত্যন্ত কঠিন ব্যাপার। নামাজ দিয়ে হোক, সে রোজা দিয়ে হোক, হজ দিয়ে হোক, যাকাত দিয়ে হোক, এটা জান্নাত পাওয়াটা খুব কঠিন। কিন্তু মানুষের কল্যাণকর বিষয়ে হাদিসে আছে, তুমি যদি কারো উপকার করতে নাও পারো তো একটা ভালো কথা বলে দাও, যদি উপকার করতে নাও পারো তো একটা ভালো কথা বলে দাও, সেটাও তোমার জন্য কল্যাণকর হবে, ওইটাও তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
কিন্তু আমরা এরকম একটা কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, শরিক ছিলাম। আমরা ভুল, মানুষ মাত্রই আমাদের ভুল আছে, ভুল ত্রুটি তো আমাদের থাকতেই পারে। অনেক ভুল ত্রুটি আমাদেরও কাজের মধ্যে হয়ে গেছে। তো অনেক অভিজ্ঞতা আমাদের বেড়েছে, সাহস বেড়েছে আমাদের সন্তানাদির, আমাদের ছেলেদের। বিশেষ করে আলমডাঙ্গার কথা বলি, আলমডাঙ্গা তো আসলে কিছু ছেলেরা আলমডাঙ্গাতে আছে, এই বর্তমান প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, এবং কিছু উদ্যোগী ছেলে, কাজের ছেলে আছে যারা আসলে খুব প্রশংসনীয় কাজকাম মাঝে মাঝে করে এরা। তো আমরা আমাদের এদের সাথেই আমরা মূলত শরিক ছিলাম, আমরা ওদের ওদের কাজের সাথে আমরা নিজেরা শরিক ছিলাম। ওরাই মূলত কাজটা করেছে, আমরা শরিক ছিলাম মাত্র অভিভাবক অভিভাবকত্বের জায়গা থেকে। এই জন্য আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো অনেক হয়ে গেছে। আরেকটা জিনিস বলি, সেটা হলো যে আল্লাহ তাআলার কাছে ওই কাজটাই গ্রহণীয়। হাদিসের মধ্যে রয়েছে যে হাসরের মাঠে মানুষকে যখন উঠানো হবে তখন মানুষের নিয়তের উপরে উঠানো হবে। ইন্নামা ইউবআসুন নাসু আলা নিয়াতিহিম, হাদিসে আল্লাহ রাসূল ফরমান যে যখন মানুষকে হাসরের মাঠে উঠানো হবে তখন কাজের উপরে না, তার নিয়তের উপরে, তার লক্ষ্যের উপরে, তার উদ্দেশ্যের উপরে উঠানো হবে। উদ্দেশ্যের উপরে। উদ্দেশ্য কি? একটা মানুষের উদ্দেশ্য কল্যাণকর কাজ সে করতে পারেনি, উদ্দেশ্য ভালো, লক্ষ্য ভালো, আল্লাহ তাআলা তার লক্ষ্যের উপরে হাসরের মাঠে তার তার সাথে আল্লাহ তাআলা ব্যবহার করবেন এরকম, যার লক্ষ্য যেরকম, যার নিয়ত যেরকম। এই জন্য আমাদের ভুল ত্রুটি অনেক হয়েছে, কিন্তু আমাদের ইচ্ছা বা লক্ষ্য বা নিয়ত যদি পরিশুদ্ধ থাকে তো আল্লাহ আমরা আমাদেরকে এই ভুল ত্রুটি থেকে আল্লাহ তাআলা অব্যাহতি দান করবেন। তো এখানে আসলে প্রশংসার দাবিদার সবাই, সবাই প্রশংসার দাবিদার। বিশেষ করে আমাদেরকে এই সমস্ত কাজে প্রশাসন অনেক হেল্প করেছে। ওই যে বিগত টিওনো স্নিগ্ধা দাস সম্ভবত না, তাকেও তার তারই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, সে অনেক সাহায্য করছে আমাদের। বর্তমান টিওনো সাহায্য করছে, প্রশাসন সাহায্য করছে। আলমডাঙ্গার যে সমস্ত অফিস আদালত আছে তাদের, তারা তাদের জায়গা থেকে আমাদেরকে হেল্প করছে। আলমডাঙ্গার যত ব্যবসায়ী সমাজ আছে, হ্যাঁ, বিভিন্ন মহল, ব্যবসার মহল যত যতগুলো আছে, সবাই যার যার জায়গা থেকে আমাদেরকে সাহায্য করেছে, বুদ্ধি দিয়ে, সাহায্য দিয়ে, টাকা পয়সা দিয়ে, সব কিছু দিয়ে। সর্বস্তরের মানুষ আলমডাঙ্গার ছাত্ররা, এখানে যারা সমন্বয়কারী তারা আছেন, বিশেষ করে এই যে শেষের কাজগুলো আমাদের এই যে ভাই করে দিলেন, বড় ভাই, এটা আমি খুব এই যে আমাদের সিরাজুল ভাই, তারপরে ওনার নামটা আমার শহীদুল ইসলাম, এই কয়েকদিন ধরে পরিশ্রম করে আমাদের এই অডিটটা করে দিয়েছেন। হয়তো অনেক ভুল ত্রুটিও থাকতে পারে এর মধ্যে, আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দেন। শেষের পরিশ্রমগুলো করেছেন একেবারে হৃদয় দিয়ে, আল্লাহ তাআলা তাদেরকেও জাযা খায়ের দান করেন। সর্বস্তরের মানুষ আলমডাঙ্গাতে আসলে এবার আমাদের একটা একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে যে এখানে মানুষ এত স্বতঃস্ফূর্ত, এত স্বতঃস্ফূর্ত মানুষ আমাদেরকে সাহায্য করেছে, বিশ্বাস করেছে, আমাদেরকে টাকা পয়সা দিয়েছে, তারা চাল ডাল দিয়ে গেছে, আমাদেরকে চিড়া কিনে দিয়েছে, তেল কিনে দিয়েছে, সব কিছু। আমরা আসলে প্রাণ ঢালা কৃতজ্ঞতা প্রকাশ করছি আলমডাঙ্গার সর্বস্তরের মানুষ, সর্বস্তরের মানুষের আল্লাহ যেন তাদেরকে ভালো করেন, কল্যাণকর ইয়ের সাথে জড়িত থাকা তৌফিক দান করেন। আরেকটা জিনিস সেটা হলো যে আমরা যে আমি শেষের দিকে লক্ষ্মীপুরে গেছিলাম, আমরা আমি গেছিলাম, তারপরে আমাদের পিন্টু গেছিল আমাদের সমন্বয় পক্ষ থেকে, সমন্বয় কমিটির পক্ষ থেকে, এরপরে শামীম এরশাদপুর হাই স্কুলের হেডমাস্টার শামীম গেছিল আমাদের সাথে। ওখানে যে জিনিসটা আমরা দেখলাম, আসলে আমরা না গেলে বুঝতে পারতাম না যে আসলে লক্ষ্মীপুরে আমাদের ছেলেরা কি করে এসছে। এবং লক্ষ্মীপুর লক্ষ্মীপুরবাসীর যে মানে তাদের যে অনুভূতি, এই আলমডাঙ্গার প্রতি তাদের যে একটা সিম্প্যাথি, আলমডাঙ্গার প্রতি তাদের একটা কৃতজ্ঞতা বোধ, আমরা যে সেটা বুঝতে পেরেছি। বিশেষ করে আমরা যখন রাতের বেলা গেছি গাড়িতে করে অনেক দূরে, লক্ষ্মীপুর শহর থেকে একটা জায়গায় ওরা ওরা আমাদেরকে নিয়ে গেল, যেখানে একটা অটোরিকশা এবং কয়েকটা ছাগল ওখানে দেওয়া হলো। তো যে জায়গাগুলো আমরা ওই রাতের বেলা যাচ্ছি তো ওই এক মানে সংকীর্ণ রাস্তা দিয়ে যাচ্ছি, তো ছেলেরা বলছে যে আমরা আঙ্কেল এই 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 জায়গায় আমরা কাজ করে গেছি। তো এখানে লক্ষ্মীপুরের একটা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে ওদের বাড়িঘরগুলো খুব পাতলা পাতলা, কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়ি যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সে প্রচুর ঝোড় জঙ্গল, মানে এত গাছগাছালি আর ঝোড় জঙ্গল। তা আমি তখন চিন্তা করছি যে তোমরা রাতের বেলায় মাজা পানি দিয়ে বুক পানি দিয়ে এর মধ্যে কি করে এত দূর পর্যন্ত তোমরা আসতে পেরেছো হেঁটে হেঁটে।
হ্যাঁ ফারুক ভাই, আমি একটা মিটিংয়ে আছি।
আমরা মাঝে মাঝে ভিডিও দেখেছি, ভিডিওতে এত অনুভব করা যায়নি, যখন যাই দেখছি যে এত দূরে এই ঝোড় জঙ্গল দিয়ে পানির মধ্যে বুক পানি দিয়ে মাজা পানি দিয়ে তোমরা রাতের বেলা কি করে এসছো এখানে, সাপ খোপের একটা ভয় ছিল, আবার দুইটা ছেলে তো সাঁতার জানেও না।
আমি একটা মিটিংয়ে আছি, এমার্জেন্সি মিটিং। আচ্ছা, লাইনে থাকুন।
তো এই যে বিষয়টা তারা ঝুঁকি নিয়ে কাজকামগুলো করছে, মানুষের কি যে মানে মানে ওদের প্রতি যে কি যে ভালোবাসা ওরা অর্জন করেছে সেখানে, যে কয়েকজন তো সালাম করে ফেললো, পাই পায়ে পড়ে গেছে। হিন্দু পরিবার যেখানে আমরা গেছি কয়েকটা হিন্দু পরিবারের কাছে, মানে ওরা তো আসলে ওইরকমই তো এবাদত বন্দেগী তো ওদের ওইরকমই অভ্যাস, পায়ে পড়ে গেছে অলরেডি, মুরব্বী মানুষ। যাই হোক, তো ওদের যে ভালোবাসা, আলমডাঙ্গার নাম ওরা আসলে লিখে রেখেছে, ওদের হৃদয়ে লিখে রেখেছে, এবং ওদের প্রতিষ্ঠানগুলোতে আলমডাঙ্গা যে যে জায়গায় কাজ করেছে সব প্রজেক্টগুলোতে ওদের নাম লিখে রেখেছে তারা। আর এক জায়গায় গেলাম, সেটা হচ্ছে সেখানে যে দেখি যে একটা হিন্দু পরিবার, দুই ভাই, তারা অনেক বয়স হয়ে গেছে, অভাবের কারণে বিয়ে করতে পারে না, অভাবের কারণে। একজন ওই বোধহয় গাড়ির হেল্পার, আর একজন হচ্ছে একটা কিন্ডার গার্ডেন স্কুলে অল্প বেতনে চাকরি করে, বৃদ্ধা মা। তো দুই ঢিসিম জমি, দুই শতক আর কি, দুই ঢিসিম জমি, তাও এক ঢিসিম বোধহয় তার এক প্রতিবেশী তার ফুফাতো ভাই দখল করে নিয়েছে। তা আমাদের ছেলেরা, বিশেষ পিন্টু তার মধ্যে ছিল, স্থানীয় কমিশনার এবং মন্ডল মাতবরকে ডেকে ওই আমিন ডেকে ওই জমিটা ঠিকঠাক করে দিয়েছে এবং জমিটা দখলে নিয়েছে এবং ওখানে ঘর করে দিয়েছে তারা। তো ওই পরিবারে যখন আমরা গেলাম, এলাকার মাতবর ওই রাতের বেলা, আমরা তো রাত সাড়ে এগারোটার দিকে গেছি ওখানে, হ্যাঁ, ওই রাতের বেলা সব মাতবারগুলো চলে এসেছে গ্রামের ওই অঞ্চলের, এসে তাদের কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। তারা মানে খুব কান্নাকাটি করলো অনেকে এবং বলছে যে আপনারা যেটা করে দিয়ে গেলেন আমরা পারিনি, পারতাম না, তো আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং এখানে আপনাদের নাম আমাদের দিলের মধ্যে থাকবে এবং আমরা লিখে রাখবো আপনাদের নাম, আর আমার কথা চিরদিন এই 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 লক্ষ্মীপুরবাসী মনে রাখবে। এই যে বিষয়গুলো যে আমরা আমাদের ছেলেরা যে কাজকামগুলো করেছে, আল্লাহ পাক ওদেরকেও ভালো করেন, ভবিষ্যতে আরও যেন উন্নত কাজ করতে পারে, মানুষের কল্যাণে এরা কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে, এক একজন এক একটা দিকপাল হয়ে যায় মানুষের কল্যাণকর কাজে। এটাই তো হচ্ছে আসল, তাই না? এটাই আসল। এই যে লক্ষ্য যদি আমাদের ঠিক থাকে, লক্ষ্য যদি তোমাদের ঠিক থাকে, তাহলে দেখবা যে তোমরা উত্তর উত্তর এই সমস্ত কাজে।
হ্যালো
আরেকটা জিনিস সেটা তোমাদেরকে বলি শেষ কথা, সেটা হচ্ছে এই সমস্ত কাজগুলোতে অনেক ব্যথা বেদনা আছে,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। যখন দেখো মুজিব দশটা দেখো না, দশটা বাজে বললাম না মিটিং
অনেক কষ্ট আছে, অনেক দুর্নাম আছে, অনেক বদনাম আছে। হ্যাঁ, প্রত্যেকটা ভালো কাজের পিছনেই এটা পাওয়ার জন্য তৈরি থাকতে হয়। হুম, এই তোমাদেরকে অনুরোধ করে তো কখনো কখনো ভেঙে পড়বে না। এই সমস্ত কাজগুলোতে যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হয়, সমস্যাগুলো আসে, এই সমস্যাগুলোর কারণে তোমরা ভেঙে পড়বে না, তোমরা এগিয়ে চলবে।
ইনশাআল্লাহ
একসময় দেখবে যে আর সমস্যা তোমাদের গায়ে টাচ করতে পারবে না, আর দুর্নাম বদনাম তোমাদেরকে ছুঁইতে পারবে না।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক তোমাদেরকে উত্তর উত্তর এই সমস্ত কল্যাণকর এগিয়ে নেন, কল্যাণকর কাজে। আর
আমরা তো সরাসরি সেখানে যেতে পারিনি, তো এইটা করতে যে অনেক কিছুর মানে এখন বলতে গেলে আমারও কিছুটা নখদর্পণে হয়ে গেছে। এই যে আমাদের হিরো যে কথাটা বলল, আসলে এখানে আমি অবশ্য আমার রিপোর্টে উল্লেখও করেছি ঝুঁকিপূর্ণ এবং দুর্ধর্ষ দুর্ধর্ষ এবং ঝুঁকিপূর্ণ ত্রাণ কার্যক্রমে এখানকার যে ছেলেরা অংশগ্রহণ করেছে, এটা আসলেই তারা তারা শুভেচ্ছা পাওয়া এবং ধন্যবাদ পাওয়ার মতন কাজ তারা করেছে। এবং দুর্ধর্ষ এই কারণে বলছি, কারণ একটা অজানা জায়গায়, একটা দূরবর্তী জায়গায় সেখানে কাজ করা যে কত কঠিন, আমরা এলাকাতেই আমরা যেতে পারিনি, কিন্তু সেখানে এইসব ছেলেগুলা যে সেখানে কিভাবে কাজ করেছে। আর আমরা যখন পত্র পত্রিকা মিডিয়া এতে আমরা
আমাদের দেবেন
প্রকাশ করে দেবেন, প্রকাশ করে দেবেন।
দেখেছি যে সেখানে বিভিন্ন এলাকার মানুষ আসছে, মানে সেখানে যে পানি অনেক জায়গায় দেখা যাচ্ছে যে গলার উপর মাথার উপরও পানি,
প্রকাশটা করবো কি দিয়ে? না হলে আনবেন।
অতিরিক্ত আছে মিডিয়ায় তো একটা দেবেন,
সেই পানির পানি তো সেখানে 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 যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা, স্পিড বোট, না হলে পরে পায়ে হেঁটে। তো এখানে দেখছি এদের ভিতরে যেমন হিরোকে একটা কথা বললো, অনেকেই সাঁতার জানেন না, যেমন মুসাবি সাঁতার জানেন না, এবং আমি সেখানে তাদের সঙ্গে আলাপ করে দেখছি সে একটা কঠিন একসময় একটা পরিস্থিতির ভিতর পড়ে গেছিল।
এখান দিলে
সে হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে সে পানি যত দূরে যাচ্ছে তো পানি উঠতে থাকছে, পানি কম, কারণ তো তো জানেন না কোন জায়গায় উঁচু কোন জায়গায় নিচু।
ওই ধরেন মাথায়
তো এই যে যে ছেলেরা এই কাজটা করেছে, আসলেই আমি নিরীক্ষাকালে আমরা যতটুকু দেখতে পেরেছি যারা আন্তরিকতার সাথে এই যে কাজ করেছে, এটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ কাজ। কারণ এই ঝুঁকিপূর্ণ কাজে যারা এই সমস্ত ত্রাণ কাজে যারা অংশগ্রহণ করে সেখানে মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কারণ দুর্বৃত্তরা, আমরা জানি অনেক জায়গায় ত্রাণ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে অনেক দুর্বৃত্ত আছে।
হ্যাঁ, জি ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই বলেন।
যেমন আমরা জানি যে বঙ্গোপসাগরে জলদস্যু আছে না,
আহ, একটু পরে বলছি ভাই। আমাদের এই যে একটা গণত্রাণ কমিটির হিসাব নিকাশ দিচ্ছে তো, সেই জায়গায় আছে।
সেখানে জলদস্যু তো থাকার কথা পানির ভেতরে। তো এই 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 জাতীয় দুর্ধর্ষ লোক তো থাকাই স্বাভাবিক, তাই না? কারণ হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
একটা শ্রেণী কিন্তু এরকম ঘটনাও আছে, মিডিয়াতে আমরা দেখেছি, সেখানে ছিনতাই হয়েছে।
জি ভাই।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই কারণে বলবো যে আলমডাঙ্গা ত্রাণ কমিটি সেখানে যে কার্যক্রমগুলো করেছে সুন্দর এবং সুষ্ঠু এবং সুচারুরূপে তারা করতে পেরেছে।
ও, কেউ মারা গিয়েছে নাকি?
আর আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, আমরা অডিট কালীন সময়ে যে এইখানকার বেশ কিছু ছেলে, প্রায় আড়াইশো ছাত্রছাত্রী যারা বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুয়া যেমন ছাত্রছাত্রী, তাদের যে অনুদান কালেকশনের যে প্রক্রিয়া, এটাও অত্যন্ত তাদেরকে ধন্যবাদ জানানোর মতন একটা কারণ।
কেউ মারা গিয়েছে নাকি?
তাছাড়া আরও কিছু, বিশেষ করে এই যে পনেরো সদস্য বিশিষ্ট যে ত্রাণ কমিটি আছে, এই ত্রাণ কমিটির যারা ছিল প্রত্যেকেই মানে আমার অ্যাজাম্পশন দেখেছি তারা আন্তরিকভাবে এই কাজে তারা অংশগ্রহণ করেছে এবং আন্তরিকভাবে অংশগ্রহণ করার কারণেই কিন্তু আজকের এই সফলতাটা আসছে। আমরা দেখছি অডিট করার সময় আমি কিছু ছবি টবি দেখছি মুসাফের কাছ থেকে, আসলে যেগুলা দেখলে পরে আসলে প্রাণ ভরে যাওয়ার মতনই কথা। কারণ সে দুর্দান্ত অঞ্চলে সেখানকার মানুষ আলমডাঙ্গার, আমার মনে হয় সেখানকার আলমডাঙ্গা বলতে নূতন করে আর কোনো নূতন সেখানে পরিচয় দেওয়া লাগবে না। এবং জেলা প্রশাসন থেকে শুরু করে আমরা যতদূর জানতে পেরেছি যে জেলা প্রশাসক তার সামনে এরা যখন এই যে বারো জন ছেলে যখন কাজ করে আসছে, তখন তো তারা তারা আমাদের মধ্যে এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে আসেনি। তখন দেখা যাচ্ছে কাদা মাদা বিভিন্ন ধরনের তারা নোংরা গায়ে তারা তারা সারাদিন পরিশ্রম করছে। আবার দেখছি রাত্রে শুয়ে আছে কিভাবে, এগুলো সত্যি মানে একটা খুবই লোমহর্ষক কাহিনী। তারা তারা শুয়ে আছে কি মাটিতে, এমনি শুয়ে আছে, মাটির উপর শুয়ে আছে, এগুলো বালিশ নেই, কিছুই নেই। এটা একটা বিরাট ব্যাপার না? আজকে আমরা যারা এখানে বসবাস করি, আমাদের বাড়িতেও আমরা মনে হয় এরম এই এই ধরনের এখানকার যে সমস্ত ছেলেরা গেছে তারা এভাবে অভ্যস্ত নাই। এই যে একটা একটা কথা বলছেন না, বাস্তব অভিজ্ঞতা কিছু এখানে এদের আসছে, যে অভিজ্ঞতার আলোকে পরবর্তীতে এরা আরো কার্যক্রম, কারণ এই যে এই ত্রাণ কমিটি আমার মনে হয় এইটাকে আরো এক্সপানশন করে আরো সমৃদ্ধ করা যেতে পারে বিভিন্ন সময়। শুধু এইটা বলে নাই, প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, এই যে শীতের সময় এক শীত বস্ত্র মানুষের সামনে বিভিন্ন ধরনের ই আসতে পারে, অনেক সময় প্রাকৃতিক দুর্যোগও আসতে পারে, ঘূর্ণিঝড় আসতে পারে, কলেরা মহামারী আসতে পারে। এই যে ত্রাণ কমিটি যারা করছে, আমি মনে করি এদের যে কার্যক্রমগুলা এরা করেছে, আমাদের অ্যাজাম্পশন যেটা, এটা খুব সুন্দর এবং সুস্থ এবং সুচারু সুচারুরূপে করেছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর বিশেষ করে এই অঞ্চলের আমরা যতটুকু দেখেছি প্রায় ছাব্বিশ লক্ষ টাকা, আমরা অডিটের ভিতরে উল্লেখ করেছি, হ্যাঁ প্রায় ছাব্বিশ লক্ষ টাকা, মানে চব্বিশ লাখ পঁচিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা, চব্বিশ লাখ চুয়াত্তর হাজার দুইশো সাতাত্তর টাকা এই আপনাদের এখানে যারা এই ত্রাণ কমিটি আপনাদের মাধ্যমে এখানে কালেকশন হয়েছে। আরেকটা জিনিস আমি যে কথাটা বলার দরকার, এই যে এই ত্রাণ কমিটির ত্রুটি বিচ্যুতি থাকাটাই স্বাভাবিক, আসলে থাকবে, তাই না? তো আমি অনুরোধ করব, যদি ত্রুটি বিচ্যুতি কিছু আপনাদের ভিতর প্রশ্ন থাকে বা থেকে থাকে, সেটা সমাসুন্দর দৃষ্টিতে দেখে সমন্বয় করে আগামী দিনে যাতে আমাদের এই ত্রুটিগুলো না আসে।
হ্যালো।
কারণ এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আসলে আমরা তো ব্যাংকার, আমরা তো নিরীক্ষা কাজ কিভাবে করতে হয় আমরা কিন্তু একটু বেশি জানি, তাই না?
হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো আছেন ভাই?
কিন্তু সেই পর্যায়ে এইটা তো এখানে আমরা পাইনি।
হুম। জি।
যতটুকু আমরা পেরেছি আমরা চেষ্টা করেছি পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে উপস্থাপন করার জন্য।